সবদানি চচ্চড়ি ডাল।
তখন আমরা দেখব তো চায়না চাই কি ঢুকছে। দেখেন গাইস, এখানে প্রচুর মাছ কিন্তু দেখতে পাচ্ছেন।
কাটতে কাটতে যাচ্ছে।
এদিকটা দেখুন
চায়ের উপরে রেখে দাও পানি।
প্রচুর মাছ, এখান দিয়ে মাছ কিন্তু আমরা দেখলে প্রচুর মাছ আছে।
দেখো মাছ উঠেছে।
ওখানে আমরা মাছ উঠাবো,
আমরা এখন মাছ উঠেছে।
মাছ উঠাবো আমরা, মাছগুলো দেখতে পারবেন। এখানে রোদ উঠছে, ওখানে তুলি চাই এখানে।
তাহলে গাইজ দেখতে পাচ্ছেন চায়না চাই দিয়ে আমরা ওখান মাছগুলো উঠালাম। তো এগুলো হলো সব কই। রাত্রে বৃষ্টির পানিতে প্রচুর কই মাছ উঠছিল, তাই সেখানে আমরা রাইতে চায়না চাই পাচ্ছিলাম। তখন আপনাদের তো দেখলামই চায়না চাইতে কত মাছ ঢুকছে। তখন দেখলেন যে চায়না চাইতে প্রচুর মাছ দেখতে পাচ্ছেন, সবগুলা কই।
আছে সবদানি চচ্চড়ি ডাল।
আবার বিকালবেলা উঠাইছি, সেটাও আপনাদের দেখাইতেছি। সেখানে আসছে শোল আছে আর কই টাকি টুকি আছে, দেখতে পাচ্ছেন দুইটা শোল মাছ আমরা পাইছি। আবার আমরা রাত্রেও উঠাইছিলাম, সেখানে আমরা ক্যামেরা নিয়ে যেতে পারি নাই। তো রাত্রেটাও আপনারা দেখতে পাচ্ছেন, রাত্রেও প্রচুর কই মাছ কিন্তু এখানে পাওয়া হয়েছে। শোল আছে, কই মাছ আছে, শিং মাছ আছে। রাত্রে কম মাছ আসছিল, বৃষ্টির সময় প্রচুর মাছ আসছিল গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফিশ হান্টার বিডির সাথে অবশ্যই আপনারা থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন তারপরের দিনের মাছ, এগুলা সবগুলো তেলাপিয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন যে এখানে চায়না খইলা কিন্তু পানি এখন কইমা যাওয়ার কারণে তো এখন চায়না খইলা আসতেছে। তখন মানে অনেক চায়না খইলা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আমাদের ফিশ হান্টার বিডি ইউটিউব চ্যানেলের সাথে সবাই থাকবেন, অবশ্যই অনেক মাছ ধরার ভিডিও আপনারা পাবেন, দেখতে পারবেন। আর রাত্রে গাইস বেশি মাছ আছে, অবশ্যই রাত্রেটা দেখাবো। তো গাইস আবার রাত্রে এসে বললাম, রাত্রে দেখতে পাচ্ছেন সব এগুলো হলো সব শিং মাছ, দু একটা টাকি মাছ আছে।
চাইয়ের থেকে এগুলো সব টাকি মাছ
তো এখানে সব পাঁচ মিশালি মাছ মিলানো দেখতে পাচ্ছেন।
চাইয়ের থেকে সকালবেলা আনা হয়েছে, রাত্রে তা ভিডিও করা হয়নি, অবশ্যই আপনারা নেক্সট ভিডিওতে পাবেন।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতন থাকবো, আল্লাহ হাফেজ।